ভালোবাসা দিবস এটা বেহায়া দিবস, এই দিবসের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। একটা যুবক পেয়ে দেখো তিনটা স্বামী ইতিপূর্বে গত হয়েছে, তারপরে মুহাম্মদ রে ফুসলাই ফাসলাই বিয়ে করেছে, তাও সে ছাগল খাওয়ায়, তার আন্ডারে চাকরি করে, এই গোলামকে বিয়ে করেছে। এরকম আছে না? মাস্টার যদি ছাত্ররে বিয়ে করে কোনো ম্যাডাম, ওরে বাবা যাই যায়, আছে না নাই? ম্যাডাম রে ছাত্র বিয়ে করতে পারবে না? পারবে না? পারবে না। কোন হাদিসে রয়েছে বিয়ে করা যাবে না? গ্রামে একেবারে রটি যাবে, হ্যাঁ অমুক ছাত্র ওর ম্যাডাম রে বিয়ে করে বিয়ে করিস তো অসুবিধা, তো বিয়ে না করি এতদিন ঘুরে নিয়ে বেড়াই তো পাপ নাই, ওটা তো কেউ কিছু বলে নাই, কথা কয় না। বিয়ের আগ পর্যন্ত যতদিন ঘুরিয়েছে ততদিন কেউ কিছু বলে নাই, বিয়ের পরে খুব অসুবিধে। মারা যাওয়ার পরে মহিলারা মরে গেলি ওরা আর পুরুষদের দেখতে দেবে না, অথচ ও যে এতদিন লিপস্টিক মেরিয়ে এগের কাপাই বেড়াইছে ওইটা কেউ কয় না, কথা কয় না। ও যে এতদিন ঝাঁপাই কাপাই বেড়াইলো ওইটা নিয়ে কারোর কোনো প্রশ্ন নেই। হুজুর মরে গেছে আমার এলাকায়, ওই হুজুরের মহিলারা একটু দেখবে তা দেখতে দেবে না, কেন? এটা নাকি দেখা না যায়। তাই বললাম যতদিন হুজুর বেঁচে ছিল মহিলারা যাই বলতো হুজুর আপনার বলে ভাল লাগে আমার, এই বলে না বলে না, আমাদেরই বলে, তা আবার কি বলে মানে কি? ও ওতে অসুবিধা হয় না, যাই যাই মরে যাওয়ার পরে মরে যাওয়ার পরে কেউ বিয়ে করতে চায় তার কথা কয় না। দুলা ভাই শালীন নিয়ে পাবনায় সিনেমা দেখতে যায়, অসুবিধে নেই। দুলা ভাই ঈদের দিন টাকা দেয়, বাইকের পিছনে নিয়ে এই যে বিট শিখে নে, ব্রেক মারে শিখে নে, ঘাড়ের পরে উল্টে পড়ে। কে কেউ কোনোদিন বাধা দিয়েছে? গ্রামে কেউ কোনোদিন বলেছে যে তুমি দুলাভাই হয়ে শালির কেন মোটরসাইকেলে এরম ঘেঁষা মারতে মারতে নিয়ে যাচ্ছ? বলেছে কখনো? বলেনি। যেই মরি গেছে দুলাভাই বলতেছে যে এই লাশটা তো নিয়ে আসতে হবে এখানে, দেখি আমি একটু আর কোলাকে নিয়ে যাই। কয় দুলে ভাই আপনি দুলে ভাই না, ও শালির ধরা যাবে না। তো এতদিন যে ও ঘষি বেড়াইলো তা সেটা কথা কয় না। মরে যাওয়ার পরে কি ওই ওই ধরাতে আর কোনো গুণা আছে? বিবি খাদিজা খাবার নিয়ে আসছে। জিবরিল বললেন, ওগো নবী গো, আমার যাওয়ার সময় হয়ে গেছে, দেখছি ওই যে দূরে দেখা যায় বিবি খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসতেছে। জিবরিল আলাইহিস সালাম যাওয়ার আগে বললেন, ওগো নবী আপনি আপনার স্ত্রী খাদিজা আসার পরে দুইটা সুসংবাদ দেবেন। একটা হলো আপনি বলবেন জিবরিল আলাইহিস সালাম আপনাকে সালাম, তার আপনার স্ত্রীকে সালাম দিয়েছে। আর দুই নম্বর সুসংবাদ হলো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বিবি খাদিজাকে সালাম জানিয়েছে। আল্লাহর নবীর কাছে আসলেন, বিশ্বনবী বললেন, ওগো খাদিজা তোমার জন্য দুইটা সুসংবাদ। একটা হলো জিবরাইল আলাইহিস সালাম তোমার সালাম বলেছে, আর একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তোমাকে সালাম জানিয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী আমি জিবরাইলের সালামের জবাব তো দিতে পারবো, কিন্তু আল্লাহর সালামের জবাব কেমনে দেয় জানি না।
আল্লাহর সালামের জবাবটা আপনি আমার পক্ষ থেকে দিয়ে দেন। ওগো আমার ভাইয়ারা, এখানেই শেষ নয়। আল্লাহর নবী, আল্লাহর নবীর আল্লাহর নবীর স্ত্রী খাদিজা ইন্তেকালের সময় বললেন, ওগো আমার স্বামী, আমি তিনটা জিনিস আপনার কাছে আবদার করব নবী গো, বলেন রাখবেন কিনা? আল্লাহর নবী বললেন, খাদিজা বলো কি আবদার, আমি রাখবো ইনশাআল্লাহ। আল্লাহর নবীর স্ত্রী বললেন, আমি মারা যাওয়ার পরে আমার কাপড়ের কাপড়টা আপনার জামা দিয়ে করে দেবেন, আমার কবরে আপনি একটু গড়াগড়ি দিবেন, আর আমার কবরের কাছে দাঁড়ায় থাকবেন মুনকার নাকির আসা পর্যন্ত। যখন মুনকার নাকির আসবে তখন আপনি প্রশ্নের জবাব দিয়ে তারপরে যাবেন। চিন্তা করা যায় কেমন ভয় আল্লাহর প্রতি, আর ভালোবাসা ছিল রাসূলের প্রতি, কেমন ভালোবাসা। যেই সময় কেউ রাসূলকে মানে নাই, প্রথম ইসলাম কবুলকারীর নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। আর পুরুষদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, তরুণদের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা। এই তিনজন প্রথমে ইসলাম কবুল করেছে। মক্কায় যখন বিয়ে করলো, আল্লাহর নবী মুহাম্মদকে যখন বিয়ে করলো খাদিজা, খাদিজা ছিল তখন বড় লোক, অনেক টাকার মালিক, আকিজ কোম্পানি, বসুন্ধরা কোম্পানির মতো অনেক টাকার মালিক। সবাই খাদিজাকে যাচ্ছে তাই বলতে লাগলো, আহারে একটা যুবক পেয়ে দেখো তিনটা স্বামী ইতিপূর্বে গত হয়েছে, তারপরে মুহাম্মদ রে ফুসলাই ফাসলাই বিয়ে করেছে, তাও সে ছাগল খাওয়ায়, তার আন্ডারে চাকরি করে, এই গোলামকে বিয়ে করেছে। এরকম আছে না, মাস্টার যদি ছাত্ররে বিয়ে করে কোনো ম্যাডাম, ওরে বাবা যাই যায়, আছে না নাই? ম্যাডাম রে ছাত্র বিয়ে করতে পারবে না? পারবে না, পারবে না। কোন হাদিসে রয়েছে বিয়ে করা যাবে না? গ্রামে একেবারে রটি যাবে, হ্যাঁ অমুক ছাত্র ওর ম্যাডাম রে বিয়ে করে, বিয়ে করিস তো অসুবিধা, তো বিয়ে না করি এতদিন ঘুরে নিয়ে বেড়াই তো পাপ নাই, ওটা তো কেউ কিছু বলে নাই, কথা কয় না। বিয়ের আগ পর্যন্ত যতদিন ঘুরিয়েছে ততদিন কেউ কিছু বলে নাই, বিয়ের পরে খুব অসুবিধে। মারা যাওয়ার পরে মহিলারা মরে গেলি ওরা আর পুরুষদের দেখতে দেবে না, অথচ ও যে এতদিন লিপস্টিক মেরিয়ে এগের কাপাই বেড়াইছে ওইটা কেউ কয় না, কথা কয় না। ও যে এতদিন ঝাঁপাই কাপাই বেড়াইলো ওইটা নিয়ে কারোর কোনো প্রশ্ন নেই। হুজুর মরে গেছে আমার এলাকায়, ওই হুজুরের মহিলারা একটু দেখবে তা দেখতে দেবে না, কেন? এটা নাকি দেখা না যায়। তাই বললাম যতদিন হুজুর বেঁচে ছিল মহিলারা যাই বলতো হুজুর আপনার বলে ভাল লাগে আমার, এই বলে না, বলে না, আমাদেরই বলে, তো আবার কি বলে মানে কি? ও ওতে অসুবিধা হয় না, যাই যাই মরে যাওয়ার পরে, মরে যাওয়ার পরে কেউ বিয়ে করতে চায় তার কথা কয় না। দুলা ভাই শালীন নিয়ে পাবনায় সিনেমা দেখতে যায়, অসুবিধে নেই। দুলা ভাই ঈদের দিন টাকা দেয়, বাইকের পিছনে নিয়ে এই যে বিট শিখে নে, ব্রেক মারে শিখে নে, ঘাড়ের পরে উল্টে পড়ে। কে কেউ কোনোদিন বাধা দিয়েছে? গ্রামে কেউ কোনোদিন বলেছে যে তুমি দুলাভাই হয়ে শালির কেন মোটরসাইকেলে এরম ঘেঁষা মারতে মারতে নিয়ে যাচ্ছ?
বলেছে কখনো? বলেনি। যেই মরি গেছে দুলাভাই বলতেছে যে এই লাশটা তো নিয়ে আসতে হবে এখানে, দেখি আমি একটু আড়কুলাকে নিয়ে যাই। কয় দুলে ভাই আপনি দুলে ভাই না, ও শালির ধরা যাবে না। তো এতদিন যে ও ঘষি বেড়াইলো তা সেটা কথা কয় না। মরে যাওয়ার পরে কি ওই ওই ধরাতে আর কোনো গুণা আছে? গুণা থাকলেও থাকলো, তোর বেঁচে থাকতে তো কত করিস, তাই এখন আর একটু করলে অসুবিধা কি? কথা কয় না। আমার কথা মনে হয় বোঝেননি, বুঝতে পারছেন তো? আর একটা জিনিস বুঝাই, এই যে মোটর সাইকেল স্কুটি এখন অনেকেই চালাচ্ছে না, এই নিয়ে অনেক চুলকানি। হ্যাঁ দেখো যাবে না, আরো কি যে দেখতে হবে, আছে না কিছু, আরো কত কি যে দেখা লাগবে, আল্লাহ সেই ভালো জানে। হ্যাঁ দোকানে বসে খুব পুসরি স্কুটি। আচ্ছা ধরি নেন এই পাবনা থেকে, এখান থেকে যদি কারোর পাবনায় যাইতে হয়, ভ্যানে চড়তে হবে না হয় কৃষি চড়তে হবে, ইজি বাইক আপনারা কি বলেন অটো, এই অটো চড়া লাগবে না লাগবে না? ইমার্জেন্সি একজন যাবে, ইজি বাইকের সব সিট পূর্ণ, খালি একটা খালি আছে। কয়টা? একটা খালি আছে, সবগুলোই পুরুষ, একটা সিট বাকি। ওনার গাড়ি আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়ায় রয়েছে, পায় নাই, ওই একটা এসেছে, ওই সিটি তার পাবনায় যাইতে হইলে বসা লাগবে না লাগবে না? বসে এবার ঘষা খাওয়া লাগে না লাগে না? ও নিয়ে কোনোদিন কারোর ফতোয়া নেই। অথচ একটা স্কুটি থাকলে ঠুস করে নিজের মতো নিজে পাবনায় চলে যাবে, আবার বাড়ি চলে আসবে, কোনো ঝামেলা নেই, কারোর সাথে ঘেঁষা লাগালাগি নেই, ওখানে দাঁড়ায় থেকে বারবার বলা লাগে না। ভ্যানে চড়িলেও তো নিরাপদ না, ভ্যানে যদি মহিলা একটা থাকে, ও ভ্যানেলা সিটি বসে না, ও পাশে বসে, মনে হয় ও ডার্লিং নিয়ে যাচ্ছে। ঠিক না বে ঠিক? সত্য বলছি না মিথ্যা বলছি? ও পাশে বসে গল্প করে, ভাবি দিলিও ভাই কানে থাকে, আরে বাবা, ঠিক না বেঠে? ওতে কোনোদিন জাত গেল না, কোনোদিন হাদিস তরক হইল না, কোনোদিন কোরআনের বাইরে গেল না। যে স্কুটি চালাচ্ছে ওইটা না যায়। এইগুলো আমাদের চিন্তার পরিবর্তন ঘটানোর দরকার আছে না নাই? একজন নামাজ পড়ে দাড়ি নাই, আর একজন দাড়ি নাই নামাজও পড়ে না। তাইলে যে নামাজ পড়ে দাড়ি নেই, অন্তত যে নামাজ পড়ে না দাড়িও নেই, তার থেকে তো এ ভালো। কথা কয় না। আমাদের ফতোয়া হলো, হ্যাঁ দাড়ি নেই আবার তুমি নামাজ পড়া আমার আচ্ছা, তোরে নামাজ পড়তে বললে আছে কি না, আছে না না? অথচ যেটা ক্যারাম বোর্ড খেলতেছে ওর কোনোদিন বললো না যে ভাই এটা বন্ধ করে একটু মসজিদ দিছ, বলেছে? বলেন বলেন আপনারা। বাচ্চারা যদি মসজিদে যে একটু হাসাহাসি করে একটু জুম্মার দিন, ওরে বাবা, ওই যে বলছিলাম আত্তাহিয়াতুলিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, কাজ ছেলে যে হাসছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, নামাজ সালাম ফিরলি ধরবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদু ওয়া আলা আলি মুহাম্মাদ, নামাজটা শেষ হোক ধরতেছি দাঁড়া, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই এই কাজ ছেলে রাই, এই কাজ ছেলে ধরি নাই ছেলে।
কাজ ছেলে ধরি নেয়। অথচ এই বাচ্চাটা ওই যখন মানুষের কলার খান্দি চুরি করে, এর গাছের থেকে ডাব চুরি করেছে, ওর পেয়রা পেড়েছে, ওর মুরগি বাড়ায় মেরে ফেলেছে, ও নিয়ে কোনোদিনে মুরব্বী বাধা দিন দেখেছেন কোনোদিন? ক্যারাম বোর্ডের আড্ডায়, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায় বাচ্চারা বিড়ি খাচ্ছে, দোকানের পিছনে যেয়ে, দোকানের সামনে ওর আব্বারা খায় আর ছেলেরা দোকানের পিছনে, ঠিক না বে ঠিক? কারণ আব্বাকে সামনে সম্মান করি খায় না, পিছনে যেয়ে খায়। তো পিছনে বিড়ি টানতেছে, কোনোদিনে মুরব্বী জানে যে পিছনে মাল টানতেছে, তাও কোনোদিন কিছু বলে না, কথা কয় না। চোদ্দই ফেব্রুয়ারি কত পাকামো হবে এ নিয়ে কোনো বাধা নেই, কিন্তু একজন বিয়ে দিচ্ছে বা বিয়ে করছে, মেয়েটার বয়স সতেরো বছর এগারো মাস, এখনো এক মাস বাকি আছে আঠারো হতে, অমনি আইনের লোক চলে এসে বিয়ে বন্ধ, ওর মা বন্ধ, বাপ বন্ধ, সব ধরে নিয়ে আসে। যায় না যায় না? অথচ ওর যে কয়দিন আবাসিক হোটেলে নিয়ে থাকলো, তিনবার বাচ্চা নষ্ট করিয়েছে, ওতেও অসুবিধা নেই, কথা বলে না, ঠিক না বেঠে? আমাদের এই চিন্তা কবে পরিবর্তন হবে, কবে পরিবর্তন হবে? এইগুলো নিয়ে আমরা কথা না বলি। আর মসজিদে দেখেছি যে বুড়োগুলো খেপে, এরা যৌবনকালে মানুষের বেড়া ভেঙে বেড়াইছে, ঠিক না বেঠিক? মানুষের বেড়া ভেঙে বেড়াইছে, নিয়ে নামাজ কালামের তো পালাই ছিল না, ছিল না। প্রবাসীদের বউ তো একটাও ভালো থাকতে দিন, হ্যাঁ, সেইগুলো এখন বুড়ো বয়সে যখন মেশিন মেশিন সব নষ্ট হয়ে গেছে, যাওয়ার পরে এইবার আরে বাবা মসজিদে আল্লাহ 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 আল্লাহ, হ্যাঁ জিকির করো জিকির করো, কবরে যাওয়া তো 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 কবরে তুই আরো আগে যাবি, তুই দূর হয়, ঠিক না বেঠে? হ্যাঁ, তাহলে ভালোবাসা যদি শিখতে হয় কার কাছে শিখতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সবাই যখন উপহাস করতেছে, আল্লাহ রাসূলের স্ত্রী খাদিজা সবাইরে দাওয়াত করলো। সবাইরে কি করলো? দাওয়াত। মক্কার যারা লিডার ছিল, বড় বড় ধনীওয়ালা, টাকাওয়ালা, ওবায়দুল কাদের, ফখরুল ইসলাম আলমগীর, তারপরে শামীম ওসমান হাফিজাহুল্লাহ, হ্যাঁ, তারপরে শেখ হাসিনা, খালেদা, সবাই দাওয়াত করেছে তখনকার সময়, বোঝেননি? তখন এ যারা পাওয়ারে ছিল সবাই দাওয়াত করে এইবার বলতেছে, শোনো, এই যে দলিল ইসলাম, এখানে দেখো আমার যত সম্পদ আছে সব এই যে আমি সাইন করে দিছি, সব মুহাম্মাদের নামে দিয়ে দিছি, এখন আমি একেবারে জিরো। কি কিছুক্ষণ আগে আপনার পকেটে এক লাখ টাকা আছে, ওইটা যদি আমার দিয়ে দেন, এক লাখ টাকাই ছিল পকেটে, এখন দিয়ে দেওয়ার পরে আপনার পাবনায় যাওয়ার আর ভাড়া আছে? তার মানে আপনি এখন কি জিরো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এবার এই মজলিসে সবার সামনে আমি অনুনয় করে বলবো, মুহাম্মদ আপনি কি আপনার কদমের কাছে আমাকে আশ্রয় দিবেন? যদি দেন আমি আপনার সংসার করতে চাই, আর যদি না দেন তাহলে আমার কিছু করার নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত সম্পদ লিখে দিয়ে রাসূলকে রাজা বানিয়ে বলল, আমি আপনার কদমের কাছে আশ্রয় চাই। আর আমাদের বউরা করে কি জানেন, যদি একটা গাই গরু নিয়ে আসে, ওই গাই গরু আর কোনোদিন মরবে না।
পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাও ওই গাই গরু, এই যে রাস্তা আগে কত ভালো ছিল সব ভেঙে পুকুরের মধ্যে, তাও ওর গাই গরু মরিনি। যদি আমার ভাইজান, আমার শ্রদ্ধাভাজন প্রিন্সিপাল সুপারিনটেন্ডেন্ট, উনি কোনোভাবে পাবনায় পাঁচ শতক একটা জমি কিনতে পারে, স্ত্রী যদি বলে বেবি চলো আজকে ওই পাঁচ শতক জমি রেজিস্ট্রি হবে, চলো তুমি একটু সাথে থাকো, এটা তো অনেক আনন্দের সংবাদ, এত দামের জমি আমি কিনতেছি। কয় আমি আব্বাকে বাড়িতে ওই গাই গরুটা এনে দিলাম বলে এত দূর হয়ে গেছে। আব্বাদের বাড়িতে কিনে আইলো, তাও কেমন গাই গরু জানেন? গাই গরু একবার ওইটা বেচতে নিয়ে গেছিল গোহাটায়, বলছে যে দুধ হয় কট্টু, বলছে গায়ের জ্বালায় গায়ে বাঁচে না, দুধ হয় কট্টু। মানে এত খারাপ অবস্থা সেই গাই গরুর। নিয়ে আসার সময় মনে আছে গাই গরু না, ওর এক্সরা করিতে কাগজ নিয়ে যাচ্ছে, মানে পাঁচ হাজার কাঠি এত কায়দায় দেখা যাচ্ছে। এর মধ্যে আবার দুইবার তিনবার ব্রেক ফেল করেছে, লেজে স্টার্ট দিয়ে তারপরে ওর উঠতে গেছে। সেই গরু দেওয়ার পরে আর মরে না। এবার উনি করিস কি, ওই পাঁচ ওই যে পাঁচ শতক জমি কিনিল পাবনায়, ওই জায়গায় পাঁচতলা একটা ফ্ল্যাট করেছে। করার পরে স্ত্রী বলছে চলো আজকে ফিতে কেটে এই ফ্ল্যাটটা তুমি উদ্বোধন করে দিবা। বলছে যে আব্বাকে বাড়ি থেকে গাই গরুটা আনিলাম বলি এত দূর হয়েছে। এরপরে একটা চার চাকার গাড়ি কিনেছে, এক্স করোলা বা প্রিমিও যাই বলেন। কেনার পরে স্ত্রী বলছে যে চলো আজকে গাড়িটা কিনলাম, তুমি সিটি বসবা আর আমি এই সিটি আমি চালাবো, পুরো পাবনা শহর তোমার ঘুরাই দেখাবো, আমার নিজের টাকায় কিনা গাড়ি। বলছে অত অহংকার করি না, আব্বাকে বাড়িতে গায়ে গরুটা এনে দিলাম বলি। আব্বাদের বাড়িতে গায়ে গরুটা এনে, আমার তো বিশ্বাস সুপারিনটেন্ডেন্ট যদি জান্নাতে যায় আর ওই সিঁড়িতে যদি স্ত্রীর সাথে দেখা হয়, ধাক্কাতে বলবো আব্বাকে বাড়িতে গায়ে গরু আনিলাম বলি একসাথে জান্নাতে। খুঁটা দিয়া বন্ধ হয় বলেন, ঠিক না বে ঠিক? ওর বাপের বাড়িতে যা নিয়ে আইলো, ও যত যাই হোক গুড় নিয়ে আইসে চিনি দোয়া, তাও ওইটা তিন নম্বর খাঁটি, এক নম্বর না তিন নম্বর খাঁটি। যা যা বাপের বাড়িতে গরু নিয়ে আইলো, দুধ এক পাও হয় না, ওইটাই ছিল সেরা গরু। মোটর সাইকেল একটা নিয়ে আইলো, পাবনায় যাতে যেয়ে তিনবার ঠেলে স্টার্ট করতে তো ওইটাই নাকি সবচেয়ে দামি গাড়ি, ঠিক না বেটে? আপনাদের বাড়িতে যা আনবে সব ভালো, আর আমার বাপ যা করে দিয়েছে একটাও ভালো, কিছুই চলে না, ঠিক না বেটে? এই চরিত্র চেঞ্জ করার দরকার আছে না নেই? তাহলে ভালোবাসা শিখতে হবে কার কাছে? বিশ্বনবীর স্ত্রীর যে ঘটনাটা বলছিলাম, ইন্তেকালের সময় আল্লাহর নবীর স্ত্রী বললেন তিনটা অনুরোধ, আমার এক কাপড়ের কাপড় আপনার জামা দিয়ে আমার কবরে গড়াগড়ি দিবেন, আর আমার মুনকার নাকিরের প্রশ্নের জবাবটা আপনি দিয়ে দেবেন। এই কথা বলার পরে যখন ইন্তেকাল করলেন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইন্তেকালের পরে আল্লাহর নবী জানাজার কাফন কাফনের কাপড়টা নিজের জামা দিয়ে করলেন, কবরে গড়াগড়ি দিলেন। তারপরে তিন নম্বরের জন্য কবর দেওয়ার পরে অপেক্ষা করতে লাগলেন, না ফেরেশতারা আসে না, আসে না, আসে না। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ওগো নবী আপনি বাড়িতে চলে যান, আপনি বাড়িতে চলে যেয়ে আপনার কন্যাদেরকে সান্ত্বনা দেন। আল্লাহর নবী বললেন, ওগো জিব্রাইল, তুমি কি জানো না মারা যাওয়ার পরে যে ওসিয়ত করে যায় সেটা পালন করা লাগে? কি এমন ওসিয়ত করেছে? আমার বিবি তিনটা ওসিয়ত করেছিল, একটা যেন আমি তার কাফনের কাপড় দিই, আমি যেন কবরে গড়াগড়ি দিই, আর আমি যেন তার মৃত্যুর পরে তার মুনকার নাকিরের প্রশ্নের জবাব আমি দিয়ে দিই। এই জন্যে দাঁড়িয়ে আছি, আগের দুইটা তো করা শেষ। আল্লাহর নবীকে ফেরেশতা জিব্রাইল জানালেন, ওগো বিশ্ব নবী, যেই খাদিজা কবরের প্রশ্নের জবাবের এত ভয় পেয়েছে, সেই খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না?